আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাছ মারতে যাব খেপলা জাল নিয়ে, কিন্তু আমি জানতাম না যে আজকে মাছ মারতে যাইতে হইব। সকালে ওঠার পর আমি আমার পাখিদেরকে খানা পরিষ্কার করে দিতেছিলাম। যেহেতু বাগজিগার পাখি আর টিয়া পাখি ওদের খানা উপরের খোসা রাইখা দেয় আর ভিতরের বীজটা খায় ফেলায়, যার কারণে ওদের প্রতিদিনকার খানা প্রতিদিন পরিষ্কার করে দিতে হয়। আর যে গাছটা দেখলেন ওই গাছটা দিয়ে আমরা একটা বনসাই বানানোর চেষ্টা করব যদি হয়। আমাদের টিয়া পাখি এখন মোটামুটি কথা বলতে পারে, ওর সামনে কয়েকবার এক কথা বললে ওই ওই কথাই বলার ট্রাই করে। আসলে দেশি টিয়া পাখি আমি পালতে চাইছিলাম না, কিন্তু যেহেতু ছোটকাল থেকে ওকে পালছি তখন আমি জানতাম না যে এই টিয়া পাখি পালা আসলে ঠিক না। যাই হোক, যেহেতু একটা আমার কাছে আছে, এটা নর, আর আমি পরে একটা অন্য কালারের মাদি আনায় জোড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাসা থেকে বের হওয়ার পর দেখলাম যে কাকা রাস্তায় খাড়া রয়েছে আর আমাকে ডাক দিল যে আমরা আসো যাই মাছ মেরে আসি। যেহেতু আমি পানিতে নামবো না, যার কারণে একটা ছাতি নিয়ে আসছি, কারণ প্রচন্ড রোদ এখানে। আসার পর দেখি আরেক কাকায় খেপলা জাল দিয়ে অনেকগুলো মাছ পাইছে, কিন্তু তার জালটা ছিল ছোট, তার জালের ফাঁকাগুলো ছিল ছোট, কিন্তু আমরা যে জালটা নিয়ে আসছি এই জালের ফাঁকাগুলো অনেক বড় হওয়ার কারণে ছোট ছোট মাছ এই জালে উঠতাছিল না। প্রথমে একটা খেয়াও দিলাম, পাইলাম একটা কই মাছ, যাক আলহামদুলিল্লাহ। ভাবছিলাম যে অনেকগুলো মাছ পাবো, কিন্তু পরবর্তীতে অনেকগুলো খেয়াও দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যাইতাছিল। আর দুই চার দিন আগে বৃষ্টি নামার কারণে পানির অবস্থা খুবই ভয়াবহ, কারণ পানি অনেক বাইরে গেছে, পানি অনেক কমে গেছিল, যার কারণে আমরা ভাবছি যে পানি কমই আছে, কিন্তু অল্প বৃষ্টিতে যে এত পানি বাইরে যাবো তা আমরা ভাবতে পারি নাই। যেহেতু এই খালটা এবার নতুন কাটছে, তাই এই খালটার ভিতরে অনেক গাছপালার ডাইল এবং অন্য অন্য কিছু বাঁচতাছিল, তাই কাকা আবার নিচে নেমে নেমে ছায়া দিতেছিল, কারণ এটা যদি জোরতে টান দেওয়া হয় তো এটা জাল ছিঁড়ে যাইব। আমরা ওপার থেকে এপারে চলে আসলাম, দেখি এপারে কোনো মাছ পাওয়া যায় কিনা। এপারে কয়েকটা কই মাছ পাইছি, তিন চারটার মতো, প্রায় তিন চারটা কই মাছ পাইছি, কিন্তু খেয়াও দেওয়া হয়েছে অনেকগুলো, প্রায় পঁচিশ ছাব্বিশটার মতো, কিন্তু এর মধ্যে কোনো অন্য অন্য মাছ বাঁচতাছিল না। তারপরে আমরা এখান থেকে একদম অন্য দিকে চলে যাই, অনেক ভিতরের দিকে যে খালটা আছে ওইখানে চলে যাই, যেখান দিয়ে আমরা জাল দিয়ে মাছ ধরতাম। এখানে আসার পরও কাকা অনেক খেয়াও দেওয়ার চেষ্টা করলো, আমি খালি বলতেছিলাম যে কাকা আর খেয়াও দিতে হবে না, আসেন আমরা চলে যাই, কারণ আজকে কোনো মাছই পাইতাছিলাম না। পরে আমরা চলে আসার সিদ্ধান্ত নিলাম যে বাসায় চলে যাব। আর এখানে যেহেতু মাছ পাওয়া যাইতাছিল না, পানি অনেক বেশি হওয়ার কারণে নিচ থেকে মাছগুলো সইরা সারে। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।